নমস্কার, জয় মা কামাখ্যা। কামরূপ কামাখ্যা নীলাচল পর্বত তন্ত্র ইতিহাসে বশীকরণের জন্য সর্বশ্রেষ্ঠ। এই কামরূপ কামাখ্যায় বশীকরণের যে অফুরন্ত প্রয়োগগুলো সৃষ্টি হয়েছে, সেই প্রয়োগগুলো আমি আপনাদের কাছে তুলে ধরি। আপনারা আমাকে ফোন করে বারবার করে বলে রিকোয়েস্ট করেছেন যে এমন কোনো প্রয়োগ ভিডিওতে বলতে যেটা খুবই সহজলভ্য এবং খুব সহজেই আপনার স্বামী স্ত্রীর সমস্যাকে সম্পূর্ণভাবে মিটিয়ে দেয় বা আপনার মনের মানুষকে আপনার কাছে ফিরিয়ে আনে। আজকে তাই নিয়ে আমার এই ভিডিও। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। আপনার মনের মানুষ যখন আপনার থেকে আস্তে আস্তে করে দূরে সরে যাবে, সেই সময় বা আপনার যখন স্বামী বা স্ত্রী আপনার থেকে দূরে সরে যাবে, তখন আপনি যে কোনো শনিবার শুরু করবেন, পরে শনিবারে শেষ করবেন, টানা 8 দিন করবেন। কৃষ্ণপক্ষের শনিবার সবথেকে ভালো হয় এবং অমাবস্যার আগের শনিবার শেষ করবেন। কি করবেন? একটা তামার পাত্রে বা তামার গ্লাসে আপনি একটুখানি জল নেবেন, রিফাইন জল নয়, টিউকলের জল বা পাম্প থেকে আপনার তোলা, কুয়ো থেকে তোলা এরকম জল নেবেন। সেই জলের মধ্যে এক ফোঁটা ব্রহ্মকুণ্ডের জল এবং এক ফোঁটা মহাকুম্ভের জল দিয়ে দেবেন। দিয়ে আপনি বাঁ হাতে গ্লাসটা রাখবেন, ডান হাতের ঠিক এই তিনটে আঙুল গ্লাসের ওপর রাখবেন, যেন দুটো আঙুলের মাঝখানে এরমভাবে একটু ফাঁক থাকে, এরমভাবে রাখবেন। রেখে সন্ধেবেলা আপনি উত্তর দিকে মুখ করে আপনি দাঁড়াবেন বা বসবেন। বসে আপনার স্বামী বা স্ত্রীর নাম স্মরণ করবেন, করে আপনি এই মন্ত্রটা বলবেন, ওং জলজ্জল প্রজ্বল প্রজ্বল হুং রিং তার নাম মম জলজ্জল প্রজ্বল প্রজ্বল সোহা বলবেন আর একবার করে ফু দেবেন। আবার মন্ত্রটা বলবেন, আবার ফু দেবেন। এইভাবে 308 বার মন্ত্রটা বলবেন, 308 বার ফু দেবেন। পুরো ক্রিয়াটি করা হয়ে গেলে ওই জলটা চাপা দিয়ে রাখবেন। আপনার মনের মানুষকে বা আপনার স্বামী বা স্ত্রীকে প্রতিদিন আর যে কোনো খাবারের মধ্যে নিরামিষ খাবার, বলা নিরামিষ খাবার, বা তার যখন জল খাবে সেই জলের মধ্যে 7 ফোঁটা করে ওই জলটা দেবেন। টানা 21 দিন এইভাবে জলটা খাওয়াতে পারেন, না হলে মিনিমাম 8 দিন, যেটা প্রথমে বললাম, এই শনিবার থেকে পরের শনিবার অবধি 8 দিন যদি ওই জলটা খাওয়ান, দেখবেন আপনার মনের মানুষ পাগলের মতো আপনার কাছে চলে আসবে এবং স্বামী স্ত্রীর সম্পর্ক সম্পূর্ণ ঠিক হবে। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। উপকার পেলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। জয় মা কমেন্ট অবশ্যই করবেন। যদি জ্যোতিষ তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন এবং যদি আমাকে সবসময় পেতে চান রুদ্রগঙ্গা একটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।